নমস্কার বন্ধুরা, অর্গানিক গার্ডেনে আপনাদের স্বাগত। আজকে আবার একটা নতুন গাছ নিয়ে এলাম। দেখুন বন্ধুরা, নীলমণি লতা, কি পরিমাণ ফুল ফুটেছে খালি দেখুন বন্ধুরা। গাছটাতে কি পরিমাণ ফুল ফুটেছে খালি দেখুন বন্ধুরা। এই গাছটা রবীন্দ্রনাথ ঠাকুর নাম দিয়েছিল নীলমণি লতা। একটু লতানো টাইপের হয়, অন্য গাছের ওপর ভর করে এই গাছটা হয়। প্রচুর ফুল ফুটেছে আমার বাগানে। ঠিক এই বসন্তকালে আপনার এই ফুলটা হয়, বসন্তকালেই ফোটে এটা। সারা বাগান আপনার দেখুন নীল করে আছে। এই জন্যেই রবীন্দ্রনাথ ঠাকুর এটার নাম দিয়েছিল নীলমণি লতা। এটা ছাদ বাগানে রেখে দেবেন, হ্যাঁ, খুব সহজ হবে, সারা বছর যত্ন করবেন। এই বসন্তকালে এরকম শুধু একদম ফুলটা পাবেন। দেখুন কি পরিমাণে ফুল হয়েছে, প্রতিটা গা মানে ডগাতে আপনার ফুল এসছে। এখন দেখাই ভালো করে আপনাদের, এই দেখুন, দেখুন বন্ধুরা কি পরিমাণে ফুল এসছে সব গাছে। দেখুন কি পরিমাণে ফুলটা এসছে। দেখুন, বিশেষ কোনো পরিচর্যা নেই এই গাছটাতে। হ্যাঁ, খুবই একটা ভালো জায়গা থেকে একটা গাছ নেবেন, নীলমণি লতা বলবেন, নিয়ে লাগিয়ে নেবেন। গাছটা দেখবেন আপনা আপনি বড় হয়। সাদা নর্মাল মাটি, যেরকম আমরা মাটি এমনি বাগানে করি সেই মাটিতেই এই গাছটা হবে। হ্যাঁ, এর জন্য বিশেষ কিছু পরিচর্যা নেই। হ্যাঁ, কিন্তু আপনার যে ফুলটা হবে তাতে মন ভরিয়ে দেবে।
তো আজকে এই বিশেষ ফুলটা আপনাদের জন্য। ভালো থাকবেন, নমস্কার বন্ধুরা।